কৃষ্ণ, রাজসভায় দুর্যোধন কি তোমাকে বন্দি বানানোর প্রচেষ্টা করেছিল?
নিয়তি নিজের নির্মাণ স্বয়ং করে পিসিমা। মানুষ তো কেবল নিজের বুদ্ধি আর সংস্কার অনুসারে নিয়তির পরিকল্পনার নিমিত্ত হয়।
দিদি তোমার কাছে নিজের পুত্রের অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করতে চান।
প্রণাম মহারানী। আপনার ক্ষমা ভিক্ষার প্রয়োজন হলে নিজের পুত্রদের কাছে ভিক্ষা চান, যাদের আপনি সঠিক সময়ে সঠিক জ্ঞান প্রদান করেননি। আপনি জানতেন যে গান্ধাররাজ আপনার পুত্রগণের হৃদয়ে প্রতিশোধ ও অবাঞ্ছিত উচ্চাকাঙ্ক্ষার বিষ বপন করছেন, তথাপি আপনি নিজের পুত্রগণকে তার নিকট পালিত হতে দিয়েছেন। এখন পরিস্থিতি এইরূপ যে দুর্যোধনের দুর্বুদ্ধি সীমা অতিক্রম করেছে।
আমার পুত্রের উপর ক্রোধান্বিত হবেন না বাসুদেব। সে জানে না যে কত সত্বর সে মৃত্যু অভিমুখে গমন করছে।
না মহারানী, ক্রোধ তো সেই মানুষদের ওপর করা যায় যার নিকট সিদ্ধান্ত নেওয়ার মতো জ্ঞান থাকে, কিন্তু ভ্রাতা দুর্যোধনের সিদ্ধান্ত তো ওর অজ্ঞানতা থেকে জন্ম নেয়। ওর ওপর কি ক্রোধ করব? আমার হৃদয়ে ওনার জন্য কেবল দয়া আছে, আর কিছু না।
যদি দয়া থাকে তবে যুদ্ধ করতে রোধ করছেন না কেন?
যে প্রকার অগ্নির বাস্তব রূপ না জেনে পতঙ্গ কেবল আলোর প্রতি আকর্ষিত হয়ে অগ্নিতে প্রবেশ করে, সেইরূপ পরিস্থিতি আজ ভ্রাতা দুর্যোধনের। কি রূপে রোধ করব তাকে আমি?
কোনো তো মার্গ হবে কৃষ্ণ। আমার পুত্রকে আত্মহনন থেকে সুরক্ষিত রাখার কোনো তো মার্গ হবে বাসুদেব। দুর্যোধনের পিতামহ ভীষ্ম, গুরুদ্রোণ আর কর্ণের সামর্থ্যের উপর অটুট বিশ্বাস। পিতামহ সিংহাসনের প্রতি দায়বদ্ধ, আর গুরুদ্রোণ দূত সবাই কৃত প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু কর্ণ মহারাজের কাছে কোনো প্রতিশ্রুতিবদ্ধ নয়।
অঙ্গরাজ কর্ণ ভ্রাতা দুর্যোধনকে মিত্রতার প্রতিশ্রুতি দিয়েছেন মহারানী।
রাজা, গুরু, তপস্বী আর ভগবানকে দেওয়া প্রতিশ্রুতি কোনো ব্যক্তির জন্য ভঙ্গ করা যায় না, কিন্তু মিত্রকে দেওয়া প্রতিশ্রুতি সেই মিত্রের লাভ হেতু তো ভঙ্গ করা যেতেই পারে। আপনি যে কোনো প্রকারে কর্ণকে এই যুদ্ধে অংশগ্রহণ করা থেকে রোধ করুন। আমার দৃঢ় বিশ্বাস দুর্যোধন কিছুতেই যুদ্ধ করার সাহস করবে না। আপনার কাছে কিছুই কি অসম্ভব বাসুদেব?
যতক্ষণ মানুষ স্বয়ং জ্ঞান গ্রহণ করার জন্য প্রস্তুত না হয়, ততক্ষণ স্বয়ং ঈশ্বরের পক্ষেও তাকে জ্ঞান প্রদান করা অসম্ভব। তথাপি অঙ্গরাজের মাতা যদি প্রচেষ্টা করেন তবেই তা সম্ভব। এতে অঙ্গরাজ যুদ্ধে অংশগ্রহণ করার সিদ্ধান্ত যদি পরিবর্তন করেন।
তোমরা সবাই শক্তিহীন, শক্তিহীন তোমরা সবাই। ভয়ভীত মর্কট অপেক্ষা কিচ্ছু নও তোমরা, কিচ্ছু নও। কিন্তু দুর্যোধনের কারো আবশ্যকতা নেই, কারোর আবশ্যকতা নেই। আমি নিজের প্রতিশোধ নেওয়ার জন্য স্বয়ং প্রস্তুত, স্বয়ং প্রস্তুত, প্রস্তুত আমি। দুর্যোধন, দুর্যোধন!
মতিভ্রম হয়েছে দুর্যোধনের। মহারাজ ধৃতরাষ্ট্র, থামান নিজের পুত্রকে, অন্যথা অনর্থ ঘটাবে সে।
মহারাজ, বাসুদেব এখনো।